বাঁশবেতের কাজ সহ গবাদি পশু পাখি পালন করে স্বাবলম্বী হলেন বরগুলের এক গৃহবধূ সন্ধ্যা। বাঁশবেতের কাজ করে স্বাবলম্বী হচ্ছেন উত্তর ত্রিপুরা জেলার চুয়ান্ন কর্তৃক কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বরগুল জিপির আমটিলা গ্রামের মহিলারা। এদের মধ্যে দৃষ্টান্ত স্থাপন করতে সক্ষম হলেন এক গৃহবধূ। তার নাম সন্ধ্যারানী নমশূদ্র, স্বামীর নাম সঞ্জিত নমশূদ্র। তাদের এক ছেলে ও এক মেয়ে রয়েছে। গত প্রায় পনেরো বছর ধরে সন্ধ্যা বাঁশবেতের দ্বারা বিভিন্ন গৃহস্থলী সামগ্রী নির্মাণ করে বাজারে বিক্রি করে আয়ের মুখ দেখেছেন। এতে তিনি আজকের দিনে অনেকটা স্বাবলম্বী হয়েছেন বলে অকপটে জানান বারোই জুন বুধবার দুপুর আনুমানিক একটা নাগাদ। পাশাপাশি তিনি স্বামীর সাথে ধান চাষে সহায়তা সহ বাড়িতে হাঁস, মুরগি ও গবাদি পশু পালন করেও চলেছেন। এতে তাদের পরিবার বর্তমানে অনেকটা সচ্ছল বলে জানান ওই মহিলা। তিনি প্রত্যেক মহিলাকে বাড়তি আয়ের জন্য বাড়িতে বাঁশবেতের কাজ বা কুটির শিল্প সহ গবাদি পশু পাখি পালনের আবেদন জানান।